আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আজকে আমি একদম সিম্পলভাবে গরু মাংস রান্না করতেছি পেঁপে দিয়ে। যেহেতু বাচ্চারা এই গরমের মধ্যে সবজি খেতে চায় না বা ইয়ে করে না, এই জন্য একটু সবজি এড করে দিলাম পেঁপে। গরু মাংস দিয়ে মাংসটাও তাড়াতাড়ি সিদ্ধ হবে আর বাচ্চারাও খেতে পছন্দ করবে, এই জন্য একটু দিলাম। এখন দিলাম একটু ধনিয়ার গুঁড়া আর ইয়ে দিলাম একটু, এখন দিব একটু হলুদের গুঁড়া। হলুদের পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিছি, আর এখন হলুদ বাটা দিলাম। এখন দিব পাঁচ ফোড়ন। ভুল হলে সবাই ক্ষমা করবে, আমি নতুন নতুন করতেছি এই জন্য। এখন দিয়ে দিব লবণ স্বাদ মতো। একদম সিম্পলভাবে অনেক টেস্টি হবে, আপনারা একবার এইভাবে গরমের সময় মানে বানিয়ে দেখবেন। যেহেতু গরু মাংস এমনিতে খাওয়া যায় না গরম, তবে একটা পেঁপে বা কোনো সবজি অ্যাড করলে অনায়াসে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। বাচ্চারাও সবজি খেতে চায় না, মাংসের সাথে বাচ্চাদেরকে পেঁপে দিয়ে দিই, সবজি একটা দিয়ে দিলে বাচ্চারাও খেতে পারবে, ওদের কোনো সমস্যা হবে না। তো এইভাবে এখন বসিয়ে দিব, রান্নাটা হয়ে যাবে। জিরা বাটা দিয়ে দিল, গুঁড়া দিয়ে দিলাম। এখনই সরিষার তেল দিয়ে বসিয়ে দিব।
আমা
আমি এখন সরিষার তেলটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন সরিষার তেলটা দিয়ে দিলাম।
আমা
এখনই চুলায় বসাই দিব।